আফটারনুন বন্ধুরা, কেমন আছো সবাই? আজ রবিবার, তো আমাদের ঘরে আজ দুপুরের জন্য কিছু স্পেশাল মেনু হয়েছে। তা কী কী হয়েছে তা তোমাদেরকে একটু দেখিয়ে নিই। দেখো, এটা হয়েছে পোলাও। তা পোলাওটা আজকে আমরা বাসমতি রাইস দিয়ে করেছি। এটা হচ্ছে আলুর দম, আর কাশ্মীরি আলুর দম। আর এটা হচ্ছে ডিমের কোরমা। তা চলো, জানি না রান্না কেমন হয়েছে, তা আশা করছি খুব ভালো হবে রান্না। তা কেন বলছি, এই রান্নাগুলো সব আমার জা করেছে। তা আমার জা খুব সুন্দর সুন্দর ভালো ভালো রান্না করতে পারে। আর জায়ের সাথে আমি আর আমার ভাসুর দুজনে মিলেই হেল্প করেছি। আর তা চলো, আজকে দুপুরের খাবারটা খেয়ে নিই। ভিডিওটা এই পর্যন্তই। টাটা।